কয়েকদিন ধরে ভারী বৃষ্টির ফলে ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে উত্তরবঙ্গে। একদিকে যেমন রাস্তায় ধস নামছে, এর ফলে বন্ধ হয়ে যাচ্ছে সিকিম যাওয়ার সমস্ত রাস্তা, এবং পাশাপাশি জলমগ্নতার কারণে স্কুলে যেতেও অসম্ভব পড়ছে ছাত্রছাত্রীরা। দেখা যাচ্ছে যে পড়ুয়ারা, খুদে খুদে পড়ুয়ারা মায়ের কোলে চড়ে তারা স্কুলের দিকে যেতে বাধ্য হচ্ছে, কারণ কোথাও হাঁটু জল তো কোথাও কোমর সমান জল। ফলে স্বাভাবিকভাবেই মায়ের স্কুলে চড়ে স্কুলে যেতে হচ্ছে খুদে পড়ুয়াদের। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব, সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টুপাই হোক। টুপাই, কি জানা যাচ্ছে, কি পরিস্থিতি জল জমার কারণে ছাত্র ছাত্রীদের অসুবিধার মধ্যে পড়তে কি?
হ্যাঁ দেখো, যেটা গত দুদিন ধরে উত্তরবঙ্গের জলপাইগুড়ি সহ বিস্তীর্ণ উত্তরবঙ্গ, সিকিমে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং আগামীতে বৃষ্টি হবে বলেই আবহাওয়া দপ্তর জানিয়েছে। এই অবস্থাতে আজ মঙ্গলবার জলপাইগুড়ি জেলা শহরের পার্শ্ববর্তী তিস্তা নদী যেটা বয়ে গিয়েছে তার পাশে একটি গ্রাম রয়েছে যে বিবেকানন্দ পল্লী, সেখানে ধর্মদেব উচ্চ বিদ্যালয়ের এই চিত্র আমরা এখন যেটা টিভিতে পর্দায় দেখতে পাচ্ছি সেটা ধর্মদেব উচ্চ বিদ্যালয়ের ছবি। সেখানে তার সামনে যে খেলার মাঠ বা বিদ্যালয়ের সামনে যে প্রাঙ্গণটি থাকে সেটা এতটাই জলমগ্ন হয়ে পড়েছে যে ছোট ছাত্রছাত্রী যারা রয়েছে, পড়ুয়ারা যারা রয়েছে, তাদের পক্ষে সেই জল পেরিয়ে বা ক্লাসরুম অব্দি পৌঁছানোটাই একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সেই ক্ষেত্রে দেখা গেল অনেক অভিভাবক তাদের শিশুদের কোলে করে নিয়ে ক্লাস পর্যন্ত পৌঁছে দিচ্ছে। পাশাপাশি যেটা আরেকটা সমস্যা দেখা দেয় যে জল যেখানে জমা জল হয়ে যায় সেখানে নানান ধরনের পোকামাকড়ের উপদ্রব দেখা দেয়। যেহেতু তিস্তার সংলগ্ন এলাকায় এই ঘটনাটি, সেখানে সেই ক্ষেত্রে বিভিন্ন পাহাড়ি জলগুলো যখন নেমে আসে তার মধ্যে বিষাক্ত সাপ থেকে শুরু করে নানান ধরনের কীটপতঙ্গ ভেসে আসে। সব দিক দিয়ে কিন্তু স্কুলগুলোকে স্বাভাবিকভাবে পরিচালনা করতে গিয়ে স্কুল কর্তৃপক্ষেরও সমস্যা হচ্ছে এবং বিশেষ করে যারা পড়ুয়ারা যাচ্ছে তাদের কিন্তু একটা বড় বাধার সম্মুখীন হতে হচ্ছে এই জলমগ্নতার কারণে।
হ্যাঁ, ধন্যবাদ টুপাই। আমরা দেখে নিলাম উত্তরবঙ্গের জলযন্ত্রণার ছবি, কিভাবে জলের কারণে সমস্যায় পড়তে হচ্ছে খুদে খুদে পড়ুয়াদের, যার কারণে তাদের মায়ের কোলে করে বা অন্য কোনো উপায়ে স্কুলে যেতে হচ্ছে। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি।